কত জ্বালাইছে বলছে।
আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। তো আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখে বুঝতে পারছেন কোথায় আছি। হ্যাঁ, আছি হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, ঢাকা। তো আজকে এয়ারপোর্টে আসছি ছোট ভাইকে, একমাত্র ছোট ভাই, হ্যাঁ, ওকে বিদায় দিতে এয়ারপোর্টে আসছি। এক হিসাবে কষ্টের একটা মুহূর্ত কাটাইতেছি এই মুহূর্তে আছি বিমানবন্দরে। তো দেখেন আমার ভাই ওর ব্যাগ র্যাপিং করতেছে, এর মধ্যে অনেক লোকেরা বলতেছে ওনারা র্যাপিং করবে। তো এটা শুধু ফাউল আমি মনে করি। দেখেন ওই যেভাবে র্যাপিং করতেছে এর চেয়ে ভালো আর কি হতে পারে, নিজের ব্যাগটা নিজেই র্যাপিং করতেছে, এটাই ভালো। তো এটা আমার একমাত্র ভাই, আমার মা বাবা নাই, এটা আপনারা জানেন। আমার মা বাবাহীন একমাত্র ছোট ভাই আজকে দূর প্রবাসে পাড়ি দিতেছে, আর কেউই নাই, আর আজকে কেউ আসেও নাই, আমি একমাত্র বোন আসছি ওরে বিদায় দিতে। ওর আরও দুটো বোন আছে, ওনারা পারিবারিক কারণে আসতে পারে নাই। তো আমার ভাইকে বিদায় দিতে আমি আসছি, জানি না আমি কতটা নিজে ধৈর্যশীল হয়ে থাকতে পারবো। যতই এয়ারপোর্টের দিকে এগোচ্ছিলাম ততই মানে বুকটা ফাইটটা কান্না আসছিল। তো ভাইকে বসতে দিই নাই, কিন্তু এয়ারপোর্টে এসে এখন আর কি করবো, এখন নিজেকে নিজে সংযত রাখতে পারলাম না। তো আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ও একটা ছোট মানুষ, ওর বয়স খুবই কম, অনেক কম। ওর ভাগ্য আজকে ওর এত দূরে নিয়ে যাচ্ছে। চাইলে তো দেশেও থাকতে পারতো, কিন্তু এটা সম্ভব ছিল না, এই জন্যই বাহিরে পাঠাইতেছি। তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন ওর গন্তব্যস্থানে সুন্দর মতো যা পৌঁছায়, আল্লাহ পাক যেন ওরে সহি সালামতে নিয়ে পৌঁছায়া দেয়, এটাই চাওয়া, আর কিছুই না। তো দেখেন এয়ারপোর্ট জুড়ে মানুষ, কেউ আসছে নিতে, কেউ আসছে বিদায় দিতে, কেউ আসছে তার আপনজনকে নিয়ে বাসায় যাইতে, আবার কেউ আসছে এখান থেকে বিদায় দিতে। তো আমি আসছি আলহামদুলিল্লাহ, সুন্দর মতো এয়ারপোর্টে এসে পৌঁছাইছি। বাইকে বিদায় দিতে আমি একাই আসছি। আর কি বলবো, আমার ভাইটার জন্য সবাই দোয়া করেন। নিশ্চয়ই দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন।
বিমান তো দেখা
এখন না ঢোক এন্দা ঢোক।
দেখ গেন্দা ঢুকবো, ঢুকলেইব না। কত জ্বালাইছে বলছে, সে মাফ করে দে।
যা।
মনে কোনো কষ্ট রাখেন না জায়গা।
তো গাইস, এই মুহূর্তটা আর বলে বোঝানোর মতো ভাষা নেই আমার, সত্যি অনেক খারাপ লাগতাছে। কি বলবো আর বলার কিছুই নেই। তারপর ওরে যাইতে হবে, না গেলে তো উপায় নেই, এজন্যই পাঠাইতাছি। তো সবাই ওর জন্য দোয়া করেন। এই তো এয়ারপোর্টের ভিতর ঢুকতেছে, ওর কাগজপত্র দেখায় কিছুক্ষণের মধ্যে ও এয়ারপোর্টের ভিতরে ঢুকে যাইব। তো ভাইকে বিদায় দিতে সত্যিই অনেক খারাপ লাগলো। যতক্ষণ পর্যন্ত ওকে দেখা যায় ততক্ষণ পর্যন্ত ভিডিও করবো ইনশাল্লাহ। জানি না আবার কবে দেখতে পারবো, কবে আবার আসবে। চাইতাছে এই জীবনে ফার্স্ট বিমানে উঠবো, এই জীবনে ফার্স্ট ইমিগ্রেশন ক্রস করব, এয়ারপোর্টের ঢুকবো, সব কিছু ওর লাইফে এই প্রথম হইতেছে, আন্তর্জাতিক বিমানবন্দরে ঢুকতেছে। তো গাইস, ওর বিকাল চারটা পঁচিশে ফ্লাইট, ও দুপুর একটা বাজে বিমানবন্দরের ভিতরে ঢুকে গেল, কারণ চার ঘন্টা আগে আসতে বলছে। তো আমি এখন বাসায় চলে যাবো। ওই যে দেখেন ওকে যা যতটুকু দেখা যাচ্ছে অতটুকু আমি ভিডিও করছি। তো আমি বাসায় চলে যাব, সবাই দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার ভাইটার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওর সহি নিয়ত পূরণ করে। ও মক্কায় যাচ্ছে, মানে সৌদি আরব যাচ্ছে, এখানে ওমরা করার জন্য মক্কা মদিনাও যাবে ইনশাল্লাহ। আল্লাহ যেন ওকে হায়াতে তাইয়্যিবা দান করে। আর কিছুই চাই না, ভাইটা যদি মানুষ হয় তাহলে আমরা আমার আমি সফলতা সফল কামিয়াবি।
কাউন্টার কি তোর সামনে বরাবর হইলে যা। হ্যাঁ, এই যে হেল্প ডেস্কের দিকে আয়।
হ্যাঁ, এই তো কইলাম যে আগে আগে আপনি জানেন ঢুকেন ভরে।